ভারতবর্ষ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে জন্মগ্রহণ করে এবং পৃথিবীব্যাপী তারকাখ্যাতি অর্জন করেও নীরবে নিভৃতে সনাতন হিন্দু ধর্ম পালন করছেন হলিউডের শীর্ষ দশ তারকা। কি আশ্চর্য লাগছে না? খোদ শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ ও শ্রী চৈতন্যদেবের দেশে জন্মগ্রহণ করেও আজ আমাদের অনেকেই ধর্মবিমুখ অথবা ধর্মান্তরিত। অথচ ঈশ্বরের কি অপূর্ব লীলা, হিন্দু পরিবারে জন্মগ্রহণ না করেও আর্যাবর্ত থেকে হাজার কিলোমিটার দূরে বসে এবং বিপুল কর্মব্যস্ততার মধ্যেও সত্যের সন্ধান পেয়েছেন শ্বেতাঙ্গ এই তারকারা। আজ সনাতন এক্সপ্রেসের দর্শকদের জন্য রইল সেই দশজন তারকার পরিচয়। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সনাতন ধর্মের প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে কমেন্ট বক্সে একবার জয় শ্রীরাম লিখে যাবেন। Number one, Julia Roberts. হলিউডের অস্কারজয়ী অভিনেত্রী জুলিয়া রবার্টস সুমিষ্ট হাসি এবং অসাধারণ অভিনয় শৈলী দ্বারা তিনি মন জয় করেছেন বিশ্বের কোটি কোটি দর্শকদের। Pretty Woman, Erin Brockovich, Wonder, Eat Pray Love ইত্যাদি জনপ্রিয় ও ব্যবসা সফল সিনেমায় অভিনয় করা এই অভিনেত্রী হলিউডের একজন অন্যতম জনপ্রিয় ও ব্যস্ততম তারকা। তার মা ক্যাথলিক ও পিতা ব্যাপটিস্ট হওয়ার কারণে জন্মসূত্রে তিনি ছিলেন খ্রিস্টান। তবে তার জীবনের মোড় ঘুরে যায় যখন তিনি ইট প্রে লাভ সিনেমার শুটিংয়ের জন্য দু হাজার দশ সালে ভারতে এসেছিলেন। সেখানেই শ্রী হনুমানের একটি ছবি দেখে কৌতূহলী হয়ে উঠেছিলেন তিনি এবং পরবর্তীতে নিমকরলি বাবার সান্নিধ্যে এসে তিনি অনুধাবন করেছিলেন পৃথিবীর প্রাচীনতম ধর্মের মাহাত্ম্য। দু হাজার এগারো সালে এসে তিনি প্রকাশ্যে ঘোষণা দেন তিনি সনাতন ধর্ম অনুসরণ করছেন। তবে তিনি একা নন, তার পুরো পরিবারও নিষ্ঠার সাথে পালন করছে সনাতন হিন্দু ধর্ম। আর তাই তিনি প্রায়শই তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করেন যোগব্যায়াম, ধ্যান, দীপাবলি বা অন্যান্য পুজো পার্বণের দৃশ্য। Number two, Claudia Ciesla. Polish বংশোদ্ভূত জার্মান এই অভিনেত্রী, সুপারমডেল ও ডান্সারের নাম ক্লডিয়া সিসলা। ইংরেজি, ইটালিয়ান, জার্মান, হিন্দি ও বাংলা সহ প্রায় আটটি ভাষার সিনেমায় অভিনয় করেছেন তিনি।
দু হাজার আট সালে দশটা দশ নামক বাংলা সিনেমায় অভিনয় করার জন্য ভারতে এসেছিলেন স্বর্ণকেশী এই অভিনেত্রী। আর সেখান থেকেই পরিবর্তিত হয় তার আধ্যাত্মিক জীবনের গতিপথ। ইহুদি পরিবারে জন্মগ্রহণ করা ক্লডিয়া সিসলা আলোকিত হয়েছিলেন আমাদের বেদাদি শাস্ত্রের সংস্পর্শে এসে। সনাতন দর্শন, জ্ঞান ও পারমার্থিক নির্যাস আহরণ করে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন সনাতন হিন্দু ধর্মে দীক্ষিত হওয়ার। পরবর্তীতে দু হাজার নয় সালে পরম সত্য উপলব্ধি করে তিনি আত্মপ্রকাশ করেছিলেন একজন সনাতন ধর্মাবলম্বী হিসেবে। তবে অন্যান্য তারকাদের মতো তিনি শুধু নামেই হিন্দু নন, তিনি একজন প্র্যাকটিসিং হিন্দু এবং তার আরাধ্য দেবতা হচ্ছেন শ্রী গণেশ। শ্রী গণেশের ভক্তিতে তিনি এতটাই অনুরক্ত যে তিনি সর্বদা একটি গণেশ মূর্তি তার সঙ্গে রাখেন। Number three, Sylvester Stallone. Cinema প্রেমীদের কাছে এক অতি পরিচিত নাম হচ্ছে সিল্ভেস্টার স্ট্যালন। তিনবার অস্কারজয়ী এই অভিনেতা এ পর্যন্ত অভিনয় করেছেন তিরিশটিরও বেশি সিনেমায়। এর মধ্যে রকি এবং র্যাম্বোর মতো বহু দর্শকনন্দিত এবং ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন তিনি। এমনকি দু হাজার নয় সালে নির্মিত অক্ষয় কুমারের কামবাখ্ত ইশক সিনেমায় অতিথি শিল্পী হিসেবে একটি ক্যামিও চরিত্রে অভিনয়ও করেছিলেন তিনি। তবে এত বিশাল তারকা খ্যাতি, কর্মব্যস্ততা ও সফলতার মাঝে সিলভেস্টার স্ট্যালোনের জীবনে ঘটে যায় একটি মর্মান্তিক দুর্ঘটনা। দু হাজার বারো সালে তার পুত্র সেজ স্ট্যালন মাত্র ছত্রিশ বছর বয়সে মারা যান। কিন্তু সমস্যা শুরু হয় তার পুত্রের এই অস্বাভাবিক মৃত্যুর পর থেকে। সিলভেস্টার খেয়াল করতেন তার পুত্রের একটি অবয়ব প্রায় সর্বক্ষণ তার আশেপাশে ঘোরাফেরা করছে। প্রথম দিকে তিনি এটাকে হ্যালুসিনেশন হিসেবে নিয়েছিলেন, কিন্তু তার পুত্রের মৃত্যুর প্রায় চার বছর পরেও তিনি সেই একই অবয়ব অনুভব করতে থাকেন। বিষয়টিকে তখন তিনি আর হ্যালুসিনেশন হিসেবে উড়িয়ে দিতে পারেননি। এ সময় তিনি অপঘাতে মৃত্যুজনিত কারণে তার পুত্রের অতৃপ্ত আত্মাকে উদ্ধার করতে একজন আচার্যের সাহায্য নিয়েছিলেন। আচার্য তাকে পরামর্শ দিয়েছিলেন পুত্রের উদ্দেশ্যে পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম সম্পাদন করার জন্য। আচার্যের পরামর্শ মতো সিলভেস্টার সিদ্ধান্ত নিয়েছিলেন ভারতে এসে পুত্রের শ্রাদ্ধ করার জন্য। তবে তিনি ভারতে এলে ব্যাপক মিডিয়া হাইপ, নিরাপত্তা ইস্যু এবং লক্ষ লক্ষ ভক্তদের ভিড় সামলানো কঠিন হয়ে পড়বে বিধায় তিনি তার পরিবারকে পাঠিয়েছিলেন পিণ্ডদান করার উদ্দেশ্যে।
দু হাজার পনেরো সালের আগস্ট মাসে সিলভেস্টার স্ট্যালোনের ভাই মাইকেল এবং তার স্ত্রী মিশেল সহ আরও বেশ কয়েকজন পরিবারের সদস্য এসে সেজ স্ট্যালোনের আত্মার শান্তির উদ্দেশ্যে পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম সম্পাদন করেছিলেন হরিদ্বারে। এবং আশ্চর্যের বিষয়, এই শ্রাদ্ধকর্মের পরে সিলভেস্টার স্ট্যালন আর কখনোই তার মৃত পুত্রের অবয়ব দর্শন করেননি। এই ঘটনার পর থেকে সনাতন ধর্ম ও দর্শন সম্পর্কে দৃঢ় বিশ্বাস স্থাপিত হয় সিলভেস্টার স্ট্যালোনের মনে। তিনি আনুষ্ঠানিকভাবে সনাতন ধর্ম গ্রহণ করেননি বটে, তবে পরবর্তীতে তিনি যোগ, ধ্যান, কর্মা এবং আধ্যাত্মিকতার উপরে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন এবং তার বিভিন্ন সাক্ষাৎকার ও মিডিয়া রিপোর্টেও সনাতন দর্শনের প্রতি তার অনুরাগ প্রকাশ পায়। Number four, Lena Headey. হালের এক জনপ্রিয় সিরিজের নাম গেম অফ থ্রোনস। আর এই বিপুল জনপ্রিয় সিরিজের একটি অন্যতম প্রধান চরিত্র হচ্ছে সেরসি লেনিস্টার। তবে বাস্তবে তিনি হলেন ব্রিটিশ অভিনেত্রী লিনা হেডি। লিনা হেডিয়ের ধর্মীয় পরিচয় কিছুটা অন্তরালেই রেখেছেন তিনি। কেউ দাবি করে থাকেন তিনি বৌদ্ধ ধর্মের অনুসারী, আবার কেউ দাবি করে থাকেন তিনি সনাতন হিন্দু ধর্মের অনুসারী। তবে মজার ব্যাপার হচ্ছে তার ডান বাহুতে অঙ্কিত রয়েছে শ্রী গণেশের একটি উল্কি। না, এর মাধ্যমেই প্রমাণ হয়ে গেল না তিনি সনাতন ধর্মের অনুসারী। তবে তার শরীরে গণেশের উল্কি অঙ্কিত কেন, এই প্রশ্ন করা হয়েছিল বিবিসির পক্ষ থেকে। এর উত্তরে লিনা হেডি বলেছিলেন, I have got a Ganesh obsession, অর্থাৎ তিনি গণেশে আচ্ছন্ন। সুতরাং তিনি নিজে যেহেতু নিজেকে গণেশ ভক্ত হিসেবে দাবি করেছেন, সেহেতু তাকে সনাতন ধর্মাবলম্বী হিসেবে উপস্থাপন করেছে বেশ কিছু গণমাধ্যম। Number five, Russell Brand. আপনি হয়তো ব্রিটিশ অভিনেতা ও কমেডিয়ান রাসেল ব্রান্ডের নাম শুনে থাকবেন। কমেডি ঘরানার অভিনয়ের জন্য বিশ্বব্যাপী জনপ্রিয় ও নন্দিত এই অভিনেতাও আকৃষ্ট হয়েছিলেন পরম সত্যের প্রতি। তবে হ্যাঁ, তিনি কখনও আনুষ্ঠানিকভাবে হিন্দু ধর্ম গ্রহণ করার বিষয়ে কোনো মন্তব্য করেননি বটে, কিন্তু তার বেশ কিছু কর্মকাণ্ডে দেখা মেলে সনাতন ধর্ম ও দর্শনের সাথে তার গভীর সম্পর্ক। দু হাজার আট সালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাত তুলে চারবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেছিলেন তিনি। সেই ঘটনার পরপরই প্রকাশ্যে আসে রাসেল ব্রান্ডের কৃষ্ণপ্রেমের কাহিনী।
জানা যায়, তিনি যখন অপদ্রব্যে আসক্ত হয়ে অস্থির সময় কাটাচ্ছিলেন, তখন এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেই তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরেছিলেন। এছাড়াও লাইভ স্টেজ শোগুলোতেও শো শেষ করার আগে হরে কৃষ্ণ জপ করতে দেখা গিয়েছে তাকে। সেই সাথে যুক্তরাজ্যের ওয়াটফোর্ডে অবস্থিত কৃষ্ণ মন্দিরে নিয়মিতভাবে যাতায়াত, ধ্যান ও জপ করতেও দেখা গিয়েছে রাসেল ব্রান্ডকে। শুধু তাই নয়, আমেরিকান বৈষ্ণব গুরু রাধানাথ স্বামীকে নিজের আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসেবেও উল্লেখ করেছেন তিনি। এছাড়াও রাসেল ব্রান্ডের বাম বাহুতে দেখা মেলে শ্রীকৃষ্ণের উল্কি এবং ডান বাহুতে আনুগাচ্ছাতু প্রবাহাম নামে আরও একটি উল্কির দেখা মেলে। তবে রাসেল ব্রান্ডের যে বেটি সবচেয়ে বেশি লাইমলাইটে এসেছিল সেটি হচ্ছে তার বিবাহ। দু হাজার দশ সালে আমেরিকান গায়িকা কেটি পেরির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন রাসেল ব্রান্ড। তবে মজার ব্যাপার হচ্ছে, এই বিবাহ অনুষ্ঠিত হয়েছিল ভারতের রাজস্থানে। বিবাহের আয়োজন করা হয়েছিল সম্পূর্ণ ভারতীয় ভঙ্গিমায়। বিবাহ পরিচালনা করেছিলেন একজন হিন্দু পুরোহিত এবং সমগ্র রীতিনীতি অনুষ্ঠিত হয়েছিল হিন্দু রীতিতে। Number six, Miley Cyrus. হালের আরও এক জনপ্রিয় পপ গায়িকা, গীতিকার ও অভিনেত্রী মাইলি সাইরাস সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তিনি তার বিতর্কিত কর্মকাণ্ডের জন্য কিছুটা সমালোচিত হলেও আজ সনাতন ধর্মের প্রতি তার দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব আমরা। খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করা এই তারকা ব্যক্তিগতভাবে কোন ধর্মের অনুসারী তা আজও ভক্তদের কাছে স্পষ্ট নয়। তবে সনাতন ধর্মের প্রতি তার অনুরক্তি প্রথম প্রকাশ পায় দু হাজার সতেরো সালে। এ সময় তিনি নিজের বাড়িতে লক্ষ্মী পুজো করে সেই ছবি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। পরবর্তীতে তাকে দেখা গিয়েছে যোগব্যায়াম, ধ্যান ও অষ্টাঙ্গ যোগের মতো হিন্দু ধর্মীয় বিধান পালন করতে। তার মতে এ সকল কর্মকাণ্ড শুধুমাত্র শারীরিক নয়, আধ্যাত্মিকও বটে। এছাড়াও বিভিন্ন গণমাধ্যমে বা ইন্টারভিউতে তিনি সনাতন ধর্ম সম্পর্কে তার আগ্রহ প্রকাশ করেছেন এবং সনাতন ধর্মের গ্রহণযোগ্যতা, দর্শন এবং আধ্যাত্মিক জ্ঞান তাকে ব্যাপকভাবে আকর্ষণ করে বলেও জানিয়েছেন তিনি। ফিল্মবিটের একটি প্রতিবেদন থেকে জানা যায়, দু হাজার উনিশ সালে ভারতে এসেছিলেন মাইলি সাইরাস। সেখানে তিনি হিন্দু মন্দির দর্শন করেন, পণ্ডিত ও ধর্মজ্ঞদের সাথে শাস্ত্রীয় বিষয়ে আলোচনা করেন এবং বিভিন্ন ধর্মীয় রিচুয়াল সম্পন্ন করেন। তাছাড়া হিন্দু ধর্মের প্রতি তার অনুরক্তি প্রকাশ পায় তার বাম কবজিতে অঙ্কিত ওম চিহ্ন এবং তর্জনী অঙ্গুলে অঙ্কিত কার্মা উল্কির মাধ্যমে। Number seven, Hugh Jackman.
Australian superstar Hugh জ্যাকম্যানের নাম শোনেননি এমন সিনেমাপ্রেমী মানুষ দেখা যায় না বললেই চলে। বিশেষ করে এক্সম্যান সিরিজে অভিনয় করার জন্য বিশ্বজুড়ে জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। তবে জন্মসূত্রে অস্ট্রেলীয় খ্রিস্টান বা একজন সফল চলচ্চিত্র তারকা পরিচয়ের বাইরেও হিউ জ্যাকম্যান তার ব্যক্তিগত জীবনে অত্যন্ত গুরুত্ব প্রদান করে থাকেন আধ্যাত্মিকতায়। ব্যক্তিজীবনে যোগ বা ধ্যানের মতো হিন্দু ধর্মীয় অনুষঙ্গের সাথে ব্যাপকভাবে অনুরত থাকেন এই বিশ্বখ্যাত অভিনেতা। সেই সাথে তিনি তার প্রকাশ্য সাক্ষাৎকার বা লাইভ অনুষ্ঠানে ভাগবদ্গীতার জ্ঞান ও পথপ্রদর্শন নিয়ে মন্তব্য করেছেন বিভিন্ন সময়ে। তার জীবনের প্রথম দিকে তিনি আস্বাদন করার সুযোগ পেয়েছিলেন ভাগবদ্গীতার অমৃত নির্যাসের, আর তারপর তিনি অধ্যয়ন করেছিলেন উপনিষদগুলোও। তার মতে সনাতন ধর্মের এই রহস্যময়তা তাকে প্রবলভাবে আকর্ষণ করে। একটি ইন্টারভিউতে হিউ জ্যাকম্যান বলেছিলেন, তিনি মূলত প্রাচ্য ও পাশ্চাত্যের আধ্যাত্মিকতার মিশ্রণকে অনুসরণ করেন, আর সেখানেই বারবার প্রসঙ্গ চলে আসে ভাগবদ্গীতা ও উপনিষদ সমূহের। উনিশশো ছিয়ানব্বই সালে যখন এই বিশ্বতারকা বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তখন তার বিয়ের আংটিতে খোদাই করে সংস্কৃত ভাষায় লেখা ছিল ওম পারমার মাইনামার। Number eight, Madonna. আধুনিক প্রজন্মের ছেলেমেয়েদের কাছে পপ কুইন ম্যাডোনার গান অত্যন্ত জনপ্রিয়। তবে তিনি শুধুমাত্র একজন সঙ্গীত শিল্পীই নন, বরং তিনি একাধারে গীতিকার, সুরকার, সঙ্গীত প্রযোজক এবং অভিনেত্রীও। আমেরিকান খ্রিস্টান পরিবারের সন্তান ম্যাডোনা এশিয়ার বেশ কিছু ধর্ম, মত ও পথের প্রতি আকৃষ্ট হয়েছেন জীবনের বিভিন্ন পর্যায়ে। তবে তার এই আধ্যাত্মিক অনুসন্ধানের কেন্দ্রবিন্দুতে রয়েছে সনাতন হিন্দু ধর্ম। টেলিভিশন শোগুলোতে তিনি প্রায়শই কথা বলেছেন সনাতন দর্শন থেকে উদ্ভূত যোগ, ধ্যান ও মন্ত্র সম্পর্কে, এবং তিনি ব্যক্তিজীবনে এ সকল সনাতন ধর্মীয় বিধান পালন করেন এমন কথাও প্রকাশ্যে বলেছেন ম্যাডোনা। এছাড়াও তার বিভিন্ন সাক্ষাৎকারে তিনি ভগবান শ্রী গণেশ ও ভগবান শ্রীকৃষ্ণের প্রতিও গভীর শ্রদ্ধা ও অনুরক্তি প্রকাশ করেছেন। উনিশশো আটানব্বই সালে ভিডিও মিউজিক অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে কপালে বৈষ্ণবীয় তিলক ধারণ করে, দশভুজা নৃত্য করে এবং ব্যাকগ্রাউন্ডে শ্রী গণেশ, রাধাকৃষ্ণ ও দেবী সরস্বতীর ছবি দিয়ে সেট সাজিয়ে শান্তিমন্ত্রে সুরারোপ করেছিলেন তিনি। এছাড়াও বিভিন্ন সময় ভারতীয় নারীদের মতো ভারতীয় পোশাক পরিধান করে দেবতার আরতি করতেও দেখা গিয়েছে এই সুর সম্রাজ্ঞীকে। Number nine, Will Smith.
বিনোদন জগতের এক উজ্জ্বলতম তারকার নাম উইল স্মিথ। পেশাগত জীবনে তিনি একজন চলচ্চিত্র অভিনেতা এবং র্যাপার। কমেডি, অ্যাকশন বা থ্রিলার যে কোনো জনরার সিনেমায় নিজের অভিনয়শৈলী ও পেশাদারিত্ব প্রদর্শন করে তিনি আজ আন্তর্জাতিক মানের একজন খ্যাতিমান অভিনেতা। তবে এগুলোর বাইরেও তার আরও একটি পরিচয় হচ্ছে তিনি একজন বিশিষ্ট সনাতন ধর্মের অনুরাগী, আর সে কারণে তিনি বারবার ছুটে এসেছেন আমাদের এই ভারতবর্ষে। দু হাজার উনিশ সালে তিনি ভ্রমণ করেছেন হরিদ্বার ও ঋষিকেশ। সেখানে তিনি অংশ নিয়েছেন গঙ্গা আরতিতে। শিবলিঙ্গের উপরে গোদুগ্ধ ও মধু নিবেদন করে সম্পাদন করেছেন রুদ্র অভিষেক এবং অক্ষরধাম মন্দিরে গিয়ে পুজো দিয়েছেন ভগবান স্বামীনারায়ণকে। তবে উইল স্মিথের সনাতন ধর্ম সম্পর্কে গভীর ধারণার পরিচয় পাওয়া যায় জয় শেঠির সাথে উইল স্মিথের পডকাস্টের মাধ্যমে। জনপ্রিয় এই সাক্ষাৎকারে উইল স্মিথ কথা বলেছেন ভাগবত গীতা, হিন্দু দর্শন এবং অহিংসা নিয়ে। তার এই সাক্ষাৎকার থেকে জানা যায় তিনি নিয়মিতভাবে ভাগবত গীতা পাঠ করেন এবং গীতার জ্ঞান আত্মস্থ করে ব্যক্তিগত ও পেশাগত জীবনে প্রয়োগ করার চেষ্টা করেন তিনি। তিনি ব্যাখ্যা করেছিলেন, গীতায় অর্জুনের নৈতিক বিহ্বলতা কাটিয়ে উঠতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে জ্ঞান প্রদান করেছিলেন, সেখান থেকেই অনুপ্রাণিত হয়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সিদ্ধান্ত নিয়েছেন তিনি। Number ten, Robert Downey Junior. Iron Man খ্যাত রবার্ট ডাউনি জুনিয়রকে বলা হয় one of the biggest stars of the whole world. অভিনয় জীবনের শুরু থেকে আজ পর্যন্ত প্রায় সত্তরটি সিনেমায় অভিনয় করলেও আয়রন ম্যান চরিত্রটি তাকে এনে দিয়েছে বিশ্বজোড়া খ্যাতি ও সুপারস্টারের তকমা। ব্যক্তিজীবনে রবার্ট ডাউনি জুনিয়র ইহুদি ধর্মে জন্মগ্রহণ করলেও পাশাপাশি তিনি বৌদ্ধ ধর্মও চর্চা করে থাকেন। তবে মজার ব্যাপার হচ্ছে, যুগপৎভাবে দুটি ধর্ম অনুসরণ করার পরেও আমাদের সনাতন ধর্ম সম্পর্কেও আগ্রহের কোনো ঘাটতি নেই তার। আধ্যাত্মিকতার অনুসন্ধান করা তার অনেকগুলো আগ্রহের মধ্যে অন্যতম। তাই স্পাইডারম্যান হোমকামিং সিনেমায় শুটিং করার সময় তিনি যখন ভারতে এসেছিলেন, তখন তিনি পরিচিত হয়েছিলেন সনাতন দর্শন সম্পর্কে। এ সময় তার সাথে পরিচয় হয়েছিল ইসকনের সাথে। ইসকনের প্রভুরা রবার্ট ডাউনি জুনিয়রকে অবগত করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা, গীতার জ্ঞান ও সনাতন ধর্মের আধ্যাত্মিকতা সম্পর্কে। ইসকনের এই ভক্তিমূলক কর্মকাণ্ডের সাথে তিনি নিজের এক গভীর সম্পর্ক খুঁজে পেয়েছিলেন সেদিন। এরপর ভারতবর্ষ থেকে ফিরে গিয়ে তিনি নিষ্ঠার সাথে অনুশীলন করেছিলেন ভাগবত গীতা, আর এর ফলে তিনি যুক্ত হয়েছিলেন আমেরিকার হরে কৃষ্ণ আন্দোলনের সাথে।
এবং এরপর থেকে তিনি বিভিন্ন ইন্টারভিউতে সনাতন ধর্ম থেকে উদ্ভূত বিভিন্ন নীতিকে উদ্ধৃত করেছেন প্রকাশ্যে, যেমন কর্মা, যোগ, ধ্যান ইত্যাদি বিষয়ের উপরে ব্যাপক গুরুত্ব আরোপ করেছিলেন তিনি। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের জীবনী ও শিক্ষা থেকে প্রকাশ্যে উদ্ধৃতি দিতেও দেখা গিয়েছে এই বিশ্বখ্যাত অভিনেতাকে।